দলের শৃঙ্খলা ভঙ্গ হয়েছে কিনা সেইটা একবার একটু ওনারা বিবেচনা করবেন আশা করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সম্মানিত মহাসচিব উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 237 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে, প্রাথমিক প্রার্থী তালিকা। সেই প্রার্থী তালিকা উনি প্রথমেই বলেছেন যে এটা প্রাথমিক প্রার্থী তালিকা, তবে এটা যে কোনো সময় সংশোধন, পরিবর্তন, পরিবর্ধন হতে পারে। তো আমরা এই নারায়ণগঞ্জ মহানগরী তথা নারায়ণগঞ্জ ৫ আসনের যারা আমরা রাজনীতি করি, যারা এই দলের নেতা, কর্মী, সমর্থক এবং এই নারায়ণগঞ্জ ৫ আসনের যে ভোটারবৃন্দ রয়েছেন, তারা আমরা অত্যন্ত অবাক হয়েছি যে আমাদের ৫ আসনে যাকে প্রার্থী করা হয়েছে, এই ধরনের প্রার্থী এই নারায়ণগঞ্জের সাধারণ মানুষ, ভোটার, নেতাকর্মী, সমর্থক এবং আমরা কেউ চিন্তায় আনি নাই যে এই নামের কোনো প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রার্থী হতে পারে। নারায়ণগঞ্জে যাকে প্রার্থী করা হয়েছে সে bnp র কেউ না, সুতরাং তাকে পরিবর্তন করে নারায়ণগঞ্জে bnp র যে কোনো একজনকে প্রার্থী করা হোক এবং তাকে আমরা মেনে নিব এবং তার বিজয় আমরা সুনিশ্চিত করব।
নিচে নিচে নামি, নিচে নামি, তাড়াতাড়ি।
ভাই আসসালামু আলাইকুম। ছিলাম স্টেটমেন্ট দিছিলেন, এটা পিছনে ছিল।
আসসালামু আলাইকুম।
আমি গতকাল এই প্রেস ব্রিফিংটা দেখেছি। যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা সবাই ঐক্যবদ্ধভাবে এই একটা প্রেস ব্রিফিং করছে। কিন্তু আমার কথাটা হচ্ছে, দলের সিদ্ধান্তই অ্যাকচুয়ালি চূড়ান্ত সিদ্ধান্ত। দল আমাকে মনোনয়ন দিয়েছেন, সেটা দল বিবেচনা করেই দিয়েছেন এবং আমি ধন্যবাদ জানাই স্থায়ী কমিটিকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। ওনার সিদ্ধান্তের আলোকেই আমার আসলে এই nomination পাওয়া। এবং nomination যখন আমরা এই চাই সবাই মিলে, তখন কিন্তু কথা ছিল, সবাই বলছে দল যাকে nomination দিবে তার পিছনেই সবাই দাঁড়িয়ে যাবে, এটা সবারই বক্তব্য ছিল। আজকে এই সংবাদ যে প্রেস ব্রিফিং যে হয়েছে, এটাতে আসলে ওই কথাটা আর রইল না, ওনারাই ওনাদের কথা আসলে রাখেননি। তারপরও আমি আশা করি তারা তাদের জায়গা থেকে সরে আসবেন এবং ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করব। এবং সেটা এই যে যেই প্রেস ব্রিফিং, এইটা দলের শৃঙ্খলা ভঙ্গ হয়েছে কিনা সেইটা একবার একটু ওনারা বিবেচনা করবেন আশা করি। ভবিষ্যতে আমরা এটা একটা আসলে bnp একটা বৃহত্তর দল, এইখানে অনেক মতপথ আছে, তারপরও আশা করব সবাই একই আমব্রেলার নিচে থেকে নির্বাচনটা করব। কারণ দেখেন, নির্বাচনটা কিন্তু সহজ হবে না। আমরা যখন একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছি, তখন কিন্তু অনেকেই ডোর টু ডোর নির্বাচনটা চালিয়ে যাচ্ছেন। আমাদের আসলে সময় খুব বেশি নাই। আমি আশা করব, এই আপনার মাধ্যমে আমি জানাতে চাই, আশা করব আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচনটা করব। দলের নির্দেশনা ছিল যে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের দ্বারে দ্বারে যান, তাদেরকে মানান, তাদের সাথে কথা বলেন, একসাথে কাজ করার। আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছি, আপনারা সাংবাদিক মহল সবাই জানেন, এবং অনেকের ঘরে গিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, মিষ্টি মুখ হয়েছে, কেউ এর ভিতরে কেউ মেনেছেন, কেউ হয়তো মানেননি, কিন্তু আমি আমার চেষ্টা, দলের কথা আমি রাখবো এবং দলের সাথে আমি থাকবো ইনশাল্লাহ।
আমার মনে হয় ছবি তোলাচ্ছে মাসুদ ভাই কিছু বলুক, এটা মাসুদ ভাইয়ের মার্কা, বাংলাদেশ বাংলাদেশ, পাথরিয়া সবাই বলে জিয়া জিয়া।